ব্রাইডাল লুক তো অনেক ধরনের হয়, কিন্তু আজকের আমার ব্রাইডের পছন্দ ছিল একটা সিম্পলের ওপর ব্রাইডাল মেকআপ লুক। তো আমি ব্রাইডের পছন্দ মতো সেই লুকটা কিভাবে ক্রিয়েট করলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখে ফেলো। তাহলে চলো ব্রাইডের কাছে জেনে নিই সে কেমন আজকে সাজতে চাইছে আমার কাছে। হাই মুস্কান, তো বলো আজকে কেমন কি সাজতে চাইছো তুমি আমার কাছে?
হ্যালো। একদম সিম্পল লুক চাই, নিউডের ওপর আই মেকআপ চাই, লিপও আমার নিউড চাই। আর আগে দুটো মেকআপ করেছি তো তুমি জানবে, সেই হিসাবে করে দাও।
হুম, ঠিক আছে, তো চলো মুস্কানের ফুল লুক নিয়ে ফিরে আসছি। এই কাজটা ছিল আমার জুন মাসের পনেরো তারিখে একটা ব্রাইডাল মেকআপ লুক। তো এই ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। এই কাজটা যখন আমি করেছিলাম তখন ছিল প্রচণ্ড গরম, কিন্তু আমার ব্রাইডের স্কিন ছিল খুবই ভালো, তো মেকআপের সেরকম কোনো প্রবলেম হয়নি। আমার এই ব্রাইডের অন্য লুকগুলোও তো তোমরা দেখেছো, সমস্ত লুক কটা কিন্তু ব্রাইড নিজের পছন্দ মতো করেছে। তো আজকের যে hair style, makeup, eye makeup সমস্তটা আমি আমার ব্রাইডের পছন্দ মতোই করে দিয়েছি। প্রথমে আমাকে ব্রাইড বলেছিল ও ছোটোর ওপর একটা কলকা করবে, কিন্তু ফুল লুকটা কমপ্লিট হওয়ার পর ওর মনে হয়েছে যে কলকাটা ভালো লাগবে না, তো ও আমাকে বারণ করে দেয় কলকা করার জন্য। ব্রাইড যেহেতু ছিল ভীষণই চুজি, তাই আমি ওকে প্রত্যেকটা জিনিস ওর পছন্দ মতো ওকে দেখিয়ে দেখিয়ে করেছি, তাই এই ব্রাইডাল লুকটা করতে আমার একটু টাইম লেগেছিল। আর আজকের আমার হেল্পিং হ্যান্ড হিসেবে গিয়েছিল আমার সঙ্গে দিশা। আজকে ব্রাইডাল লুকটা ছিল দুপুরের পর, কিন্তু সকালের দিকে আমার ছিল একটা পার্টি মেকআপ, তো তাই জন্য আমি দিশাকে নিয়ে গিয়েছিলাম। তাহলে চলো এবার ব্রাইডের উইদাউট জুয়েলারি লুকটা একটু দেখে নিই কেমন দেখতে লাগছে ব্রাইডকে আজকে। তো দেখো উইদাউট জুয়েলারি ব্রাইডকে কত মিষ্টি দেখতে লাগছে। এরপর আমি ব্রাইডকে আস্তে আস্তে জুয়েলারিগুলো পরিয়ে দেবো। আমার এই ব্রাইডের কিন্তু জুয়েলারি কালেকশানও ছিল ভীষণই সুন্দর, কিন্তু টিকলি আর টাইরা এই দুটোর মধ্যে ব্রাইড ডিসাইডই করতে পারছিল না যে ও কোনটা পরবে। তাই আমি আর দিশা আমার ব্রাইডকে দুটোই পরিয়ে দেখাচ্ছিলাম যে ওর ফেসের সঙ্গে কোনটা ভালো লাগবে। তো ব্রাইড ডিসাইড করে যে ও শুধু টিকলিটাই পরবে। তো ফাইনালি আমি ওকে টিকলিটা পরিয়ে দিই আর ওর ফুল লুকটা দেখো কমপ্লিট করে ফেলি। আজকের আমার ব্রাইডকে তাহলে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্রাইডের লুকটা কিন্তু একদম অন্যরকম হয়েছে আর পাঁচটা ব্রাইডাল লুকের থেকে। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। হাই মুস্কান, তো এটা হচ্ছে তোমার আজকের ফাইনাল ব্রাইডাল লুক, তো লুকটা কেমন লাগলো বলো?
হ্যালো। ভালো হয়েছে, খুব সুন্দর, আমি খুব স্যাটিসফাই হয়েছি। আমি যেরকম বলেছিলাম ঠিক সেরকম হয়েছে, আমার পছন্দতেই হয়েছে, খুব সুন্দর।
পছন্দ তো? Thank you. তো এটা হচ্ছে আজকে মুস্কানের ফুল ব্রাইডাল লুক, তো কেমন হয়েছে লুকটা তোমরাও কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে শুনলেই তোমরা যে ব্রাইডের তার লুকটা কতটা পছন্দ হয়েছে। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এরকম সুন্দর একটা লুক পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তাহলে চলো আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ব্রাইড, অন্য কোনো ব্রাইডাল লুক আর অন্য কোনো ব্রাইডের গল্প নিয়ে আবার দেখা হবে। সবাইকে টাটা।